আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন বিরিয়ানি করব। আলু সিদ্ধ, আলুগুলো ছাড়িয়ে এই এগুলো এবার সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো সিদ্ধ আলুগুলো এবারে এইভাবে ভেজে নিয়ে এই জন্যে সিদ্ধ আলু সিদ্ধ করে ভেজে নিয়ে নিলাম। বলুন, বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। বেরেস্তার জন্যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। চিকেনের জন্যে তেল দিচ্ছি, হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিচ্ছি। এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। নিচু করা একটু খোলে থাক। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দেবো। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা তেলে চিকেনের সাথে ভালোভাবে লাগিয়ে নেব। লবণ দিচ্ছি, জায়ফল গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। তেলে ভালো করে ভাজা ভাজা করবো মশলাটা।
নাও।
আদা রসুন জায়ফল মাংস মাংসের সাথে ভালোভাবে লাগা লেগে গেছে। এবার একটু সামান্য একটু জল দেবো। দেখ, হলুদ গুঁড়ো দিচ্ছি,
নাও।
লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার সমস্ত মশলা ভালোভাবে চিকেনের সাথে লেগে কষিয়ে নেব। দেখুন মাংসে কি সুন্দর কালার এসছে। এবার একটু অল্প করে জল দিয়ে দেবো সিদ্ধর জন্য।
একটু অল্প করে জল দিয়ে এবার এটা সিদ্ধ হবে। চিকেন হয়ে এসছে, আর একটু ঝোল মারবো। এবার একটু গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবারে একটু নেড়ে চেড়ে আর একটু ঝোল মারবো, হয়ে যাবে। মাংস হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে। বিরিয়ানি সাজাবার জন্য হাঁড়ি গরম হয়ে গেছে, তেল আর ঘি গরম করে রেখেছি। ধরো এখানে ধরো সব। একটা বাটিতে গোলাপ জল দু থেকে তিন চিপি, চালের পরিমাণ মতো দিতে হবে। কেওড়ার জল দু চিপি, আর মিটে আতর এটা ছোটো শিশিরে এক শিশি, এটা মিশিয়ে নিলাম। একটু দুধ দিয়ে দিলাম। সব মশলা সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। একটু দুধ দিয়েছি, গোলাপ জল, কেওড়ার জল, বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে দিলাম। বিরিয়ানি এবার সাজাচ্ছি। এবারে ভাতগুলো দিয়ে
ভাত আর ইয়ে একসাথে করবো, মাংস দিয়ে আর কমিয়ে রাখো না,
চাল ফুটিয়ে রেখেছিলাম, একটু শক্ত নামাতে হয় ভাতগুলো। আমি কিছুটা ভাত এই দিয়ে দিলাম। এবারে আমি মাংসটা দিয়ে দেব।
এবারে মাংসগুলো আমি একে একে সাজিয়ে নিচ্ছি। কোথায় বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবারে মাংস তরকারির তেলগুলো দিয়ে দিলাম। ভাতটা এখন করতে হবে।
স্টার্ট। নাও।
হুম, এবার আরও কিছুটা ভাত আমি দিয়ে দেব। এবার ভাত সাজ পরপর থাক থাক করে ভাত সাজাতে হবে। তেল ঘি গরম করে আছে, একটু দিয়ে দিলাম। আর আলু বগরাগুলো দিয়ে দিলাম। আলু বগরাগুলো দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা মেশানো আছে, এগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। বাকি ভাতগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব। এই মাখানো মশলা জল তাহলে আমি পুরোটার উপর থেকে দিয়ে দিলাম। সবার লাস্ট এই তেল আর ঘি গরম করা ছিল, এটা দিয়ে দিচ্ছি। ওর থেকে আরও একটু ঘি দেব। হয়ে গেছে সাজানো। আমি উনানে মাংস চিকেন করেছি, সেই উনানের আগুনে এবার আমি এটা বসিয়ে রাখবো। উনুনে হাঁড়ি বসানো হয়ে গেছে। এবারে এর ভিতর থেকে কিছুটা আগুন কাটে এর উপরে দিয়ে দেবো। ব্যাস, বিরিয়ানি হয়ে গেছে। আপনারাও এইভাবে করবেন, ভালো লাগবে। আজ আমার নাতির জন্মদিন, তাই আমি বিরিয়ানি বানিয়েছি। আপনারাও এইভাবে করবেন, খাবেন, ভালো লাগবে। সবাই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।